বিপিএল এর মোট এগারোটি আসর অনুষ্ঠিত হয়ে গেলেও এখন পর্যন্ত বিপিএল এর শিরোপা উঁচিয়ে ধরতে পারেনি সিলেটের কোনো ফ্রাঞ্চাইজি। অনেকগুলো ফ্রাঞ্চাইজি পরিবর্তন হয়েছে সিলেটের নামে, কিন্তু তারা কেউই এসে, এতগুলো মালিক এসে তারা সিলেটের শিরোপা এনে দিতে পারেনি সিলেটের দর্শকদের জন্য। সর্বশেষ টানা তিনটি আসর যাবৎ কিন্তু সিলেট স্ট্রাইকার্স তারা বিপিএল এ সিলেটকে প্রতিনিধিত্ব করেছে, কিন্তু গতবার কিছু কন্ট্রোভার্সির কারণে সিলেট স্ট্রাইকার্স দল আগামী বিপিএল এ তারা থাকবে কিনা সেটা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। এছাড়াও সবচাইতে মজার বিষয় হচ্ছে তিন বছর চুক্তিতে বিপিএল এর মালিকানা ডিভাইড করেছিল বিসিবি, সেই জায়গাতে সেটার চুক্তি শেষ হয়ে গেছে প্রত্যেকটি দলের সাথে গত সিজনই। এখন নতুন করে বিসিবি দলের মালিকানা দিবে যদি পুরনোরা আসতে চায় এবং তাদের সাথে যদি কোনো কন্ট্রোভার্সি, কোনো পেমেন্ট ইস্যু যদি না থাকে এবং কোনো ঝামেলা না হয়, তাহলে বিসিবি পুরনো দলদেরকে দিতেও আগ্রহী। তবে এখন এবার সিলেট স্ট্রাইকার্সের হয়ে তারা মালিকানা নিতে আগ্রহ এখন পর্যন্ত প্রকাশ করেনি, কিন্তু যদিও একটা গুঞ্জন রয়েছে যে সিলেটের মালিকদের মধ্যে, যেহেতু সিলেটের মধ্যে একাধিক মালিক রয়েছে, সিলেট স্ট্রাইকার্সের কথা বলছি, তাদের মধ্যে যে কোনো একজন আলাদাভাবে এসে সিলেট স্ট্রাইকার্সের মালিকানা সে চাইতে পারে। তবে এখন সবচেয়ে মজার আপডেট হচ্ছে সিলেট স্ট্রাইকার্স তারা যদি আসুক বা না আসুক, তারা ছাড়াও নতুন আরও দুইটি মালিকানা চেয়ে দুইটি আবেদন বিসিবিতে পড়তে যাচ্ছে। অলরেডি তারা বিসিবির সাথে যোগাযোগ করা শুরু করে দিয়েছে। দুইজনই সিলেটের সন্তান, একজন হচ্ছে সিলেটের শিল্পপতি ব্যবসায়ী ফাহিমাল চৌধুরী, সে সিলেট স্ট্রাইকার্সের মালিকানা চেয়ে কিন্তু গত ত্রিশ এপ্রিল ফেসবুকে একটি পোস্ট দিয়েছে, যেটাকে নিয়ে আমি গত পরশুদিন একটি ভিডিও করেছিলাম, বিপিএল সিলেটের মালিকানা চাই ফাহিমাল চৌধুরী। এবার আজ আরও একটি আপডেট সামনে আসলো, যদিও এই আপডেটটা গত পরশুদিন যাবতই কিন্তু কিছু সোশ্যাল মিডিয়াতে পাশাপাশি কিছু গুঞ্জন কিন্তু হাওয়ায় আকাশে বাতাসে ঘুরছিল যে সিলেট স্ট্রাইকার্সের বদলি এবার সিলেটের জন্য পাঁচ বছরের সিলেটের মালিকানা চাই বাংলাদেশের sports management company cricket with Samir কর্ণধার মাহিদুল ইসলাম সামি। সে একজন ক্রীড়া সংগঠক এবং ক্রিকেট উইথ সামির কর্ণধার। আর ক্রিকেট উইথ সামির যেহেতু একটি স্পোর্টস ভিত্তিক চ্যানেল, স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি, সেই সূত্র হিসেবে সে মূলত বিপিএল এর সিলেটের মালিকানা চাচ্ছে এবং যেহেতু সে সিলেটের সন্তান তাই সিলেটের মালিকানা চাচ্ছে। এখন সিলেট স্ট্রাইকার্সের মালিক মাহিন মাজার যদি সিলেটের স্ট্রাইকার্সকে দল নিয়ে যদি কন্টিনিউ না করে, তাহলে কিন্তু আমরা সিলেটের নতুন আরেকটা দল দেখতে যাচ্ছি। কারণ এখন পর্যন্ত দুইজন মালিকান মালিকরা তারা আত্মপ্রকাশ করেছে যে তারা সিলেটের মালিকানা চায়। একজন যেটা বললাম যে সিলেটের ব্যবসায়ী শিল্পপতি ফাহিমাল চৌধুরী, আরেকটি হচ্ছে মাহিদুল ইসলাম সামি যে ক্রিকেট উইথ সামির কর্ণধার। এর মধ্যে ফাহিমাল চৌধুরী একজন একদমই নতুন একটা মুখ ক্রিকেটে দল নিতে চায়, তার আগ্রহ থেকে, প্যাশন থেকে। ক্রিকেট উইথ সামির যে কর্ণধার মাহিদুল ইসলাম সামি, সে তার যে অফিসিয়াল যে তাদের যে ফেসবুক পেজ অর্থাৎ ক্রিকেট উইথ সামি, সেখানে তারা একটি পোস্ট করেছে। সেই পোস্টের মাধ্যমে আমরা যতটুকু বুঝতে পেরেছি যে তারা সরাসরি বিপিএল এ সিলেটের মালিকানা চায়, যেটার জন্য তারা জোর কাজ শুরু করে দিয়েছে। অলরেডি বিসিবির সাথে কথা বলা তারা শুরু করে দিয়েছে এবং বিপিএল নিয়ে তারা অনেক প্ল্যানিং করে দিয়েছে, প্ল্যানিং শুরু করে দিয়েছে যে কিভাবে তারা বিপিএলকে নিয়ে কাজ করতে চায়। এখন স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি বলতে যেটা বোঝায়, যেটার মূলত যেটা নিয়ে তারা কাজ করে সেটা হচ্ছে বাংলাদেশে এবং বিশ্বের যত ক্রিকেটাররা রয়েছে, যারা মূলত বাইরের দেশের ক্রিকেটাররা বিপিএল খেলতে চায় এবং বাংলাদেশের ক্রিকেটাররা বাইরের দেশে খেলতে চায়, তাদের এজেন্ট হিসেবে তারা কাজ করে। এছাড়া ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ডের একজন নিবন্ধিত এজেন্ট হিসেবে কিন্তু তারা মূলত প্লেয়ার সাপ্লাই করে। পাশাপাশি বাংলাদেশের যে সকল ক্রিকেটাররা ইংল্যান্ডে গিয়ে খেলতে চায় তাদেরকে সেখানে সুযোগ সুবিধা করে দেওয়ার পাশাপাশি নতুন ক্রিকেটারদেরকে স্পন্সর করা থেকে শুরু করে এই ধরনের কাজ মূলত ক্রিকেট সম্পর্কিত কাজ মূলত করে থাকে এই ক্রিকেট উইথ সামি এই সংগঠনটি। এছাড়া কিন্তু তারা সর্বশেষ গত যে এনসিএল অর্থাৎ ন্যাশনাল ক্রিকেট লিগ ফোর যে টুর্নামেন্টটা ছিল সেখানে কিন্তু তারা সিলেটকে তারা স্পন্সর করেছিল, টাইটেল স্পন্সর ছিল তাদের, এবং সিলেট দল কিন্তু পরবর্তীতে তারা সেই টুর্নামেন্টে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছিল। এছাড়া সর্বশেষ বিপিএল এ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ চিটাগং কিংসের কিন্তু তারা স্পন্সর পার্টনার ছিল, তারা স্পন্সর এনে দেওয়া থেকে শুরু করে তাদের সাথে কিন্তু চিটাগং কিংসের সাথে কিন্তু তারা কাজ করেছে। তাই তাদের বিপিএলও কাজ করার অভিজ্ঞতা রয়েছে, পাশাপাশি ডোমেস্টিক ক্রিকেট বলতে এনসিএল এ কাজ করার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া ন্যাশনাল টিমের প্রায় দশ থেকে পনেরো জন ক্রিকেটারকে কিন্তু তারা স্পন্সর করছে, তাদের এজেন্ট হিসেবে তারা কাজ করছে। তাই তারা মূলত ক্রিকেটের লোক বলা যায় যে তারা এদিক দিয়ে যে ক্রিকেট উইথ সামি এই সংগঠনটি ফাহিম আল চৌধুরী থেকে কিছুটা এগিয়ে। যদিও এখন আপনি আগে থেকে বলতে পারবেন না যে তারাই পাবে, কিন্তু তারা যেহেতু ক্রিকেটের সাথে একদম সরাসরিভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে সেই হিসেবে তাদের একটা সুযোগ বেশি রয়েছে সিলেটের মালিকানা পাওয়ার। তবে ফাহিম আল চৌধুরী যে দল পাবে না এমনটাও নয়, সেও দল পেতে পারে। যদি সিলেটের মালিকানা না পায় তাহলে অন্য মালিকানা মালিকানা পেতে পারে। অবশ্যই চাইবো যে এরকম নতুন নতুন উদ্যোক্তা যারা মূলত ক্রিকেট নিয়ে ভাবে তাদের সুযোগ দিবে আশা করি বিসিবি। যদিও এবারও যদি যাদেরকেই দল দেওয়া হোক না কেন তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে যাতে দেওয়া হয়, কারণ গতবার যেটা দুর্বার আচারের সাথে ঘটেছে, ভ্যালেন্টাইন গ্রুপের যে মালিক শফিকুর রহমান, সে অনেক টাকার মালিক হিসেবে আমরা কিন্তু বিপিএল এ তার আবির্ভাব আবির্ভাব দেখেছি, কিন্তু পরবর্তীতে কিন্তু এখন পর্যন্ত বিপিএল এ যারা দুর্বার আচার হয়ে খেলেছে তারা তাদের টাকা পুরো টাকা এখনো পায়নি। এখন পর্যন্ত দুর্বার আচারের দেশীয় ক্রিকেটাররা পঁচিশ পার্সেন্ট টাকা এখনো বকেয়া পাওনা রয়েছে। এছাড়া বিদেশি ক্রিকেটার পঁচাত্তর পার্সেন্ট টাকা পায় এখনো। এছাড়া কোচিং স্টাফ এবং যারা টিম বয় রয়েছে তারাও এখনো ষাট সত্তর পার্সেন্ট টাকা পায়। এই ধরনের মালিক যাতে না আসে, তাদেরকে যাতে ভালোভাবে তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে তাদের সাথে শর্ত সাপেক্ষে যাতে দল দেওয়া হয় সেই কামনাই থাকবে বিসিবির প্রতি। বিসিবি এবার যাতে পচা সমকে পা না কাটে, তারা যাতে ষাটটি দল বা আটটি দল যে কটি দলই তারা এবার আসলে বিপিএলের জন্য দিক না কেন প্রত্যেকটি দলকে যাতে বাছাই করে তাদেরকে দেওয়া হয়। আর পুরনো দলের ক্ষেত্রে তো হিসাবে আলাদা, যদি পুরনো দলগুলোর মধ্যে শোনা যাচ্ছে ঢাকা ক্যাপিটালস পুনরায় তারা দল নিতে পারে, চিটাগং কিংস নিতে পারে, এছাড়া খুলনা টাইগার্স, ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স, এই চার পাঁচটি দল কিন্তু আবারও পুনরায় ব্যাক করতে পারে আসন্ন বিপিএলে। কিন্তু এবার তাদের সাথে নতুন চুক্তি হবে, চার পাঁচ বছরের জন্য তারা মালিকানা বা তিন বছর অথবা পাঁচ বছরের জন্য তাদেরকে মালিকানা দেওয়া হবে বিসিবির তরফ থেকে। তো দেখা যাক, হোপ ফর the best, ভালো কিছুর প্রত্যাশায় রাখা হচ্ছে। বিপিএলে যারাই আসতে যাচ্ছে, বেশ কয়েকটি নতুন নাম সামনে এসেছে, দেখা যাক কারা শেষ পর্যন্ত দল পায় এবং সিলেট স্ট্রাইকার্স কি পুনরায় তারা বিসিবির সাথে চুক্তি করে নতুন চার পাঁচ বছরের জন্য দলের মালিকানা বাগিয়ে নিতে পারে কিনা, নাকি তাদের পরিবর্তে নতুন কাউকে আমরা দলের মালিকানা দেখতে পারি। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে হোপ ফর the best. আল্লাহ হাফেজ।